আসসালামু আলাইকুম friends, Noor mansion Gausia market নিচতলা সীমা শাড়ি। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে 5000 6000 টাকার শাড়ি। কালো শাড়িটা আমার কাছে দাও তো। দেখুন এই শাড়িটা কতটা সুন্দর, এটা কিন্তু ক্রাশ মসলিন ফেব্রিক্সের উপরে থাকবে সম্পূর্ণ, না এটা ক্রাশ জর্জেট ফেব্রিক্সের উপরে থাকবে, সম্পূর্ণ কাজ করা। দেখুন ব্যাঙ্গালোরের পার্টির শাড়ি 6 থেকে 7 হাজার টাকা লাগে এইসব শাড়ি কিনতে গেলে। আজকে সব আপনাদের জন্য লেভেল প্রাইস থাকবে, সব আপনাদের জন্য লেভেল প্রাইস থাকবে। এই যে দেখুন এই শাড়িটা দেখুন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার নেট পার্টি শাড়ি এবং টার্সেল করা আছে। এগুলো সব আজকে আপনাদের জন্য লেভেল প্রাইস দিয়ে দেবো। 6000 7000 টাকার দামি দামি সব শাড়িগুলো আজকে আপনারা 2000 টাকা করে পাবেন। যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলবেন। আল্লাহ, এটা তো দিব না, এটা দিব অনলাইনে। এই শাড়িটাও আমরা 2000 টাকায় দিয়ে দিলাম, এই শাড়িটাও 2000 টাকায় দিয়ে দিলাম। দেখুন ব্যাঙ্গালোরের পার্টি শাড়ি, এটা কি রে ভাই, এটা তো সফুরা মসলিন, একেবারে সফট মসলিন। আমি দেখাই আপনাদেরকে এই শাড়িটা কতটা পিওর। দেখছেন আপুরা, এত সুন্দর একটা শাড়ি। এই শাড়িটাও আমরা আজকে আপনাদেরকে 2000 টাকায় দিব। আজকের এই শাড়িগুলো কেউ মিস করবেন না। এই যে দেখুন 5500 টাকা এই শাড়িটা, এই শাড়িটা 5500 টাকা, এত সুন্দর শাড়ি। এই শাড়ি আমরা 2000 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আর এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে, শিপনের মধ্যে, খাদ্দি ফেব্রিক্সের মধ্যে কিন্তু ওই শাড়িটা থাকছে। অল ওভার কিন্তু কাশ্মীরি সুতোর কাজ করা আছে। এইটা কি রে ভাই, মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি খুলে দেখাবো আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে। যে আপুরা আগে অর্ডার করবেন সে আপুরা কিন্তু আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন। একেবারে original Indian exclusive fancy sari, সেগুলা সব দামি দামি শাড়ি, সব দামি দামি শাড়ি। এগুলো স্থান কাল পাত্রভেদে আপনি যেখান থেকে কিনেন না কেন এই শাড়িগুলা 5, 6, 7 হাজার টাকা লাগবে। আজকের ভিডিওটা দেখার পরে আপনারা যদি এখান থেকে আমাদের কাছ থেকে শাড়িগুলো না নেন আপুরা, এই বছরের সবচেয়ে বড় ভুলটাই কিন্তু আপনারা করবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 2000 টাকা, সেরা অফার, এটা স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য। এই যে বটল গ্রিন কালার। তো ভিডিওটা শুরু করে দেই, কালেকশনগুলো দেখানো শুরু করি, প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দেবো আপনাদেরকে। আসলে আজকের ভিডিওটা একটু লং হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা হচ্ছে পিঙ্ক কালারটা দেখাবো। এই যেটা হচ্ছে পিঙ্ক কালারটা থাকবে, পেঁয়াজি পিঙ্ক কালার। অল ওভার শাড়িটা আমরা দেখিয়ে দিব আপনাদেরকে, একটু বড় করে ধরো কেমন। এই যে শাড়িটা দেখুন কত নাইস। যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আজকের অফার থাকবে আপনাদের জন্য অল্প তেলে মসমসা বাজা, 6000 7000 টাকার দামি দামি ইন্ডিয়ান পার্টি শাড়ি, ব্যাঙ্গালোরের party sari with blouse piece সহ, একেবারে ফ্রেশ শাড়ি, একেবারে ইনটেক শাড়ি, একেবারে নতুন শাড়ি। সেই শাড়িগুলা আমরা আজকে আপনাদেরকে 2000 টাকা করে দিব। দেখুন এই শাড়িটা, এটা সম্পূর্ণ হচ্ছে মসলিনের উপরে কাজ করা। এই শাড়িটা আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 2000 টাকা। 2000 টাকা সেরা অফার থাকবে। সীমাই শাড়িতে চলে আসবেন। আমাদের ঠিকানাটা দেখাই দাও, আমাদের ঠিকানাটা দেখাই দাও। এটা হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে 4/22, 4/22 ছাড়ো, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এখানে একটা নাম্বার শো করা আছে, এটা কিন্তু আমাদের অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর আছে, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে। এখন আপনাদেরকে নেটের মধ্যে দেখাবো। এই শাড়িটা সম্পূর্ণ হচ্ছে ব্যাঙ্গালোরের নেটের মধ্যে থাকবে।
এই শাড়িটার প্রাইসও আজকে 2000 টাকায় দিলাম। দেখুন এই শাড়িটা 6 থেকে 7 হাজার টাকা লাগবে। ব্যাঙ্গালোরের পার্টি শাড়ি, কালারটা থাকবে হচ্ছে রানী কালারের মধ্যে। এত সুন্দর একটা কালার, এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এই শাড়িগুলো যদি আজকে আপনারা না পারচেস করেন আপুরা, তাহলে আপনাদের নিজেদের লস হবে। এই সুযোগ বারবার আসে না, এই সুযোগ বারবার আসে না। তো আপনারা প্রত্যেকেই কিন্তু এই শাড়িগুলো লুফে নেবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। দেখুন শাড়িটা দূর থেকে দেখাই দেয় আপনাদেরকে, যাতে করে সহজে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করতে পারেন। আজকের জন্য আমাদের এই অফারটা থাকবে, আজকের জন্য ইতিহাস রেকর্ড করা অফারটা দিয়ে দেবে। এই যে দেখুন সাদা কালারের মধ্যে এই শাড়িটা, মাশাআল্লাহ। এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। শিফন শাড়ি, একেবারে পিওরের শাড়ি থাকবে। ডিজাইনটা জাস্ট ওয়াও, ডিজাইনটা জাস্ট ওয়াও থাকবে এই শাড়িটার। এই শাড়িটাও আমরা 2000 টাকা আপনাদেরকে দিচ্ছি। সেরা শাড়ি, সেরা শাড়ি আপনারা 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। আসলে আজকের এই ভিডিওটা দেখে যদি আপনি এই শাড়িগুলো না নেন, আপনার এই বছরের সবচেয়ে বড় ভুলটাই আপনি করবেন। দেখুন যে কোনো পার্টি ওকেশন এই শাড়িগুলো পরে যেতে পারবেন আপনারা। আজকে শ্রেষ্ঠ একটা অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে 5000 6000 টাকার শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আজকে আপনাদেরকে এই শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি। সিমিয়া শাড়ি থাকে, শুধুমাত্র সিমিয়া শাড়ি দ্বারা কিন্তু সম্ভব। এটা হোয়াইট কালারটা দেখিয়েছি উইথ ব্লাউজ পিস সব। ব্লাউজ পিসগুলো দেখাই দাও আপনাদেরকে, ব্লাউজ পিসগুলোও দেখাই দাও। এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি আজকে।
22 শাড়ি বিয়ে মেট্রো।
এই যে দেখুন এই শাড়িটা, এই সেমটারই কালার, এখন যেটা দেখাবো এই সেমটারই কিন্তু সিঁদুর রেড কালার। এটা জর্জেট শিফনের মধ্যে থাকবে। এই শাড়িটা সম্পূর্ণ হচ্ছে জর্জেট শিফনের মধ্যে থাকবে। আল্লাহ, এটা কি রে ভাই, এটা দিয়ে তো বিয়ে করা যাবে। এত সুন্দর শাড়ি, মাত্র 2000 টাকা বিয়ে হয়ে যাবে। মাত্র 2000 টাকায় সিমাই শাড়ি থেকে বিয়ে করে ফেলতে পারবেন। এত সুন্দর শাড়ি দেখাচ্ছি আজকে আপুর আপনাদেরকে। দেখা মাত্র একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে দিবেন। এত সুন্দর সুন্দর শাড়ি এর চেয়ে কম প্রাইসে আর কেউ দিতে পারবে না। এক কথা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আজকে আপনাদেরকে এই শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি। দেখুন শাড়ি, দেখুন কত সুন্দর শাড়ি, প্লাস হচ্ছে কাজ করা। এই যে এই শাড়িটা কি রে ভাই, এই শাড়িটা আমার তো কলিজা কাঁপতাছে 2000 টাকা দিতে। এত সুন্দর শাড়ি, এত দামি শাড়ি। দেখুন এটা মসলিনের উপরে থাকবে, জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে। কালারটা তো জাস্ট ওয়াও। ঢাকার মধ্যে যে আপুরা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে নিতে হবে। ঢাকার ভিতরে যারা আছেন ফুল টাকা ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার মধ্যে পেয়ে যাবেন। শাড়িটার পার্টটা দেখাও, এটা হচ্ছে ফুল বডি ডিজাইনটা, মাঝখানে কিন্তু স্টোনের কাজ করা। এই যে এগুলো জুয়েলারি স্টোন, সুতার কাজ করা। এটা হচ্ছে শাড়িটার বর্ডার লাইন। এই যে এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে, অনেক সুন্দর করে বর্ডারটাতে কাজ করা। ফুল বর্ডারটা দেখাই একটু দূর থেকে দেখাও। এত সুন্দর শাড়ি, ফুল শাড়িটা দূর থেকে দেখাই দিচ্ছে আপনাদেরকে। কালারটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, মাত্র 2000 টাকা। প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করে আছে, একটা শেষ হয়ে গেলে একটাই শেষ, শেষ হওয়ার আগে প্রত্যেকটা আপু কিন্তু আজকের এই শাড়িগুলো নিয়ে নেবেন, দেরি করলে আপনাদের হাতছাড়া হয়ে যাবে। এটা কি রে ভাই, এটা একটু কাছ থেকে দেখাতো, কালো, এটা হচ্ছে কালো কালার, প্রত্যেকটা আপুদের ফেভারিট হোয়াইট আর কালো। যত দামি শাড়ি হোক না কেন শোরুমে থাকে না, কেননা প্রত্যেকটা আপু পছন্দ করে। এই যে এই শাড়িটা সুন্দর আছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে।
ওয়াও, দেখুন কত সেরা থাকবে এই শাড়িটা, সম্পূর্ণ কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান ব্যাঙ্গালোরের পার্টি শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, ইতিহাস রেকর্ড করা প্রাইস, এর চেয়ে কম প্রাইসে কেউ দিতে পারবে না। সব 5000, 6000, 7000 টাকার দামের শাড়ি আমরা আজকে আপনাদেরকে লেভেল প্রাইসে দিচ্ছি মাত্র 2000 টাকা। 2000 টাকা সেরা শাড়ি পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর এই শাড়িটা থাকছে, মাত্র 2000 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে থাকবে উইথ ব্লাউজ পিস সহ। ব্লাউজগুলো দেখাই দাও, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এটা কি রে ভাই? এটা তো হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে এই শাড়িটা, সম্পূর্ণ ব্যাঙ্গালোরের পার্টি শাড়ি একটা, 9500 টাকা। এই শাড়ি একদম 9500 টাকায় সেল হয়, আপনারাই কিনে নিয়ে আসেন। দেখুন এই শাড়িটার ডিজাইনটা, কালারটা, কোয়ালিটি সব থেকে কিন্তু বেস্ট পেয়ে যাবেন আপনারা। এত সেরা শাড়ি মাশাআল্লাহ। এটা নোট কালারের মধ্যে থাকছে, প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে আপুরা। যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দেন আর এখনই অর্ডার করে ফেলুন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেরা শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে, দূর থেকে দেখা যায় শাড়িটা। এত সুন্দর সুন্দর শাড়ি 2000 টাকা আপনারা কোথাও পাবেন না, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছে। এগুলো 7000, 5000, 6000 এমন প্রাইসে সেল হয়। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। ওই যে এই শাড়িটাও সুন্দর আছে, ডিজাইনার শাড়ি, এগুলো প্রত্যেকটা ডিজাইনার শাড়ি, কেউ মিস করবেন না, আজকের অফার কেউ মিস করবেন না। দেখুন 2000 টাকার এত পরিমাণ কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য আপনারা। এই দেখুন, এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এই শাড়িগুলো। এই শাড়িটা কিন্তু অনেক ডিজাইনার শাড়ি একটা, এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি, এই প্রথম আনবক্সিং করতেছে এই শাড়িটা। দেখুন কত নাইস, সেই লেভেলের সুন্দর থাকছে এই শাড়িটা। এটার কালারটা হচ্ছে ডিপ গ্লোসি ফেব্রিক্সের মধ্যে ডিপ মেরুন টাইপসের একটা কালার, এবং বর্ডারটা দেখে দাও, বর্ডারটা হচ্ছে সম্পূর্ণ সারোয়াস্কি স্টোন দিয়ে কাজ করা এবং পাইপিং বর্ডার ইউজ করা হয়েছে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো সম্পূর্ণ মিনাকারি কাজ করা, অল ওভার মিনাকারি কাজ করা, স্টোনের কাজ করা ফুল বডিতে উইথ ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি বেস্ট প্রাইসে, বেস্ট দামে কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা অফার। আজকে 2000 টাকা আপনারা অফারে পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে।
ওড়না হবে কালার।
এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে অ্যাশ কালারের এই শাড়িটা। এই শাড়িটাও আমরা 2000 টাকায় দিচ্ছি। ব্যাঙ্গালোরের পার্টি শাড়ি 5000 6000 টাকার দামের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 2000 টাকা। এই শাড়িটা দেখুন একবার কত সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে এই শাড়িটা। 5 থেকে 6000 টাকা লাগবে, যেখান থেকে ক্রয় করবেন আপনারা 5 থেকে 6000 টাকা লাগবে। এই শাড়িটা আমরা 2000 টাকা করে দিচ্ছি।
স্টোনের চিকন কাজ। আচ্ছা, ওই যে ই হবে, হলুদে পরার মতো।
দেখুন কত নাইস, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ। এটা অ্যাশ কালারের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ, আর এটা হচ্ছে বর্ডারটা, ফুল বর্ডারে মিনাকারি কাজ করা আছে। এবং এই পাশে আমরা যে টার্সেলগুলো পেয়ে যাচ্ছি আঁচলের সাইডে, দেখুন এগুলো হচ্ছে রিয়েল কারচুপিদের টার্সেল করা আছে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। এত সুন্দর সুন্দর ডিজাইনার শাড়ি আজকে শাড়ি দেখার পরে আপনারা যদি এই শাড়িগুলো পারচেজ না করেন আপুরা, আপনারা হচ্ছে এই বছরের সবচেয়ে বড় ভুলটাই করবেন। এই সুযোগ বারবার আসে না, যারা মিস করবেন পরে কিন্তু কপাল থারবাবেন, হাই হাই করবেন কেন আমরা এই শাড়িগুলো পারচেজ করে নিলাম না ভাই থেকে। দেখুন এই শাড়িটা কিন্তু আরো সেই, এটা bottle green colour, bottle green কালারের মধ্যে ফুল অল ওভার হচ্ছে বুটিক্সের কাজ করা, এবং হচ্ছে এখানে এন্টিক জরি, তারপর হচ্ছে গোল্ডেন জরি, এখানে পেঁয়াজ কালার জরি সুতি দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা। এত সেরা শাড়ি, এই অফার বারবার আসে না, এই সুযোগ হাতছাড়া করা যাবে না পুরা। প্রত্যেকটা শাড়ি সুন্দর।
দূর থেকে দেখাই দাও, উইথ ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। ভিডিওটা একটু লং হবে, আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখলে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। ব্লাউজ পিসটা দেখা দাও, এত সুন্দর ব্লাউজ পিস থাকছে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে পেয়ে যাচ্ছেন, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। অনেকে তো অনেক বড় বড় কথা বলে, কিন্তু এত দামি শাড়ি এত কম প্রাইসে কেউ দিতে পারে না। অনেকে অনেক বড় বড় কথা বলে, কিন্তু এত দামি শাড়িগুলা এতটা কম প্রাইসে আর কেউ দিতে পারে না। এটা শুধুমাত্র হচ্ছে পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব। লক্ষ লক্ষ টাকা লস করে আজকের অফারটা দিচ্ছে আপনাদেরকে। প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন এই শাড়িগুলা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা। 2000 টাকা সেরা শাড়ি, পূর্ণিমা শাড়ি দ্বারাই সম্ভব। 5000, 6000, 7000 টাকার দামের শাড়ি মাত্র 2000 টাকায় দেওয়া, মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। রাখো এটা, এই যে এটা আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা দেখাই দাও, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এখন দেখাবো আপনাদেরকে,
এনে রাখছিস তুইও যাই তারা সুচ্ছেন নিয়ে কোনো কেউ দিতে ভালো যা শুরু করছস বাবা বাবা পাগলা একদিন ফুসাই দিব বাবা।
এটা হচ্ছে ওয়াও, দেখুন কত সেরা, কত সুন্দর থাকছে এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কে মিস করবেন এই কালেকশনগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 2000 টাকা। এটা বটল গ্রিন কালার, কালারটা থাকবে হচ্ছে রিয়েল বটল গ্রিন কালারের মধ্যে, মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র সিমিয়া শাড়িতে আসলে কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। আমরা যে 2000 টাকার অফারটা দিয়েছি এটা আপনারা সিমিয়া শাড়িতে আসলে পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এই ঠিকানা ধরে আসলে আজকে দেখুন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে পার্পেল কালারের মধ্যে, জিমিচু ফেব্রিক্সের মধ্যে, এটা পার্পেল কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। ওয়াও, এটা ডিজাইনটা দেখছেন আপুরা, কত সুন্দর ডিজাইন এটা, মাশাআল্লাহ। এই শাড়িটাও 2000 টাকা। এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। পূজার সিজনের পরে দেখা যায় কি বিয়ের সিজনটা চলে আসে, তো সামনে যাদের হচ্ছে ওকেশন আছে, আপনারা যারা হচ্ছে পার্টি শাড়ি চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, এটা আপনাদের জন্য একটা বড় সুযোগ আমি মনে করি। এই সুযোগ বারবার আসে না, আর একবার হাতছাড়া হয়ে গেলে কিন্তু আপনি পরবর্তীতে এই সুযোগটাও পাবেন না। তো সেই কারণে এই শাড়িগুলো আপনারা নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর শাড়ি, মাত্র 2000 টাকায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে। 2000 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আজকে সব দামি দামি শাড়ি দিয়ে দিচ্ছি। ওয়াও, দেখুন এই শাড়িটা কত সুন্দর, এটা রেড কালারের মধ্যে থাকছে, রেড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, মাত্র 2000। সেরা শাড়ি। পার দেখাই দাও, বডির কাজটা দেখাই দাও, এত সুন্দর কাজ করা শাড়ি আমরা 2000 টাকা করে দিচ্ছি। আজকের অফার কেউ মিস করবেন না, প্রত্যেকটা আপু কিন্তু আজকের শাড়িগুলো নিয়ে নেবেন। এগুলো সব ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি, এগুলো সব ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি। এই যে এটা আসবে হচ্ছে ফুল শাড়িটা। এখন আমরা মসলিনের শাড়িটা দেখাবো, সফুরা মসলিন। এই শাড়িটা রিয়াল সফুরা মসলিনের মধ্যে থাকবে, প্রিন্টেড ব্লাউজ। এই শাড়িটার সাথে যে ব্লাউজটা আসছে প্রিন্টেড ব্লাউজের মধ্যে থাকবে এই শাড়িটা। এই শাড়িটাও সুন্দর, এটা দেখাই দাও, উপর করে দেখাই দাও শাড়িটা, কাছ থেকে দেখাই দাও বুটিক্সের কাজটা। এগুলো সম্পূর্ণ হচ্ছে পিওর সফট মসলিনের উপরে, একেবারে হচ্ছে পিওর মসলিনের উপরে থাকবে, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। এই দামি শাড়িটা আমরা আপনাদেরকে দিব, যেটা হচ্ছে স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে মিনিমাম হচ্ছে 7-8-10 হাজার টাকা লাগবে। মাত্র আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2000 টাকা। 2000 টাকা সেরা শাড়ি, সববার উপরেটাও 2000 টাকা সেরা শাড়ির কালেকশন পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজটা প্রিন্টেড কাজ করা, ব্লাউজটা সম্পূর্ণ হচ্ছে প্রিন্টেড কাজ করা থাকবে। সি গ্রিন কালার, কালারটা হচ্ছে সি গ্রিনের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আসলে আজকে যে শাড়িগুলো দেখাইছি আপনাদেরকে, আপনারা নিজেরাই জানেন এই শাড়িগুলো কত টাকা সেল হয়। আপনারাই কিন্তু মার্কেট থেকে কেনাকাটা করেন, আর আপনাদের একটা প্রাথমিক ধারণা আছে যে এই শাড়িগুলো কত টাকাতে সেল হতে পারে। বাংলাদেশ কাঁপানো ধামাকা দিয়ে দিলাম আজকে আপনাদেরকে। আসলে ফুল ভিডিওটা যারা দেখেছেন আপনাদের কিন্তু আপনার মোটামুটি একটি ধারণা হয়ে গিয়েছে। এগুলো 6000, 7000, কেউ 5000 টাকা, 6000 টাকা, 7000 টাকা দিয়ে কিন্তু কিনে নিয়ে আসছেন। আমরা আজকে আপনাদেরকে 2000 টাকা করে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি মার্জিত থাকছে।
ব্লাউজটা ওই ছিল, ব্লাউজ পিসটা।
এটা ব্লাউজটা দেখাই দিই একটু আপনাদেরকে, যেটা হচ্ছে ব্লাউজটা, প্রত্যেকটা ব্লাউজ দেখাই দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এক পিস এক পিস করা আছে। একটা শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ, একটা শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ। এটা কি কালারে ভাই? এটা তো বটল গ্রিন, বটল গ্রিনের মধ্যে হালকা কাজ করা পার্টি শাড়ি, সামুজের উপরে। এটা সফট সামু সিল্কের উপরে থাকবে এই শাড়িটা। এটা পাড়ের কাজটা একটু দেখাও তো, এটা পাড়ের কাজটা খুব সুন্দর, প্লাস স্টোনের কাজ করা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 2000 টাকা। দূর থেকে ফুল শাড়িটা দেখাই দাও। এত সেরা সেরা শাড়ি দিচ্ছি, এটা শুধুমাত্র পূর্ণিমা শাড়ি দ্বারাই সম্ভব। এর চেয়ে কম প্রাইস এই শাড়ি আর কেউ দিতে পারবে না। সেরা শাড়িগুলো দিয়ে দিচ্ছি। এই যে এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা। দেখুন সেরা শাড়ি, সেরা শাড়ি। ওয়াও, শাড়িগুলো দেখুন, একেবারে ফ্রেশ শাড়ি, একেবারে ইনটেক শাড়ি। এই শাড়িটার প্রাইসও 2000 টাকা থাকবে। সেরকম শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। প্রত্যেকে সীমা শাড়িতে চলে আসবেন। আজকে যারা আসবেন তারা তো এই কালেকশনগুলো পাবেন। আজকের জন্য এই অফারটা থাকবে আপনাদের জন্য, আজকের জন্য সীমাবদ্ধ থাকবে এই অফারটা। 2000 টাকা শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন আজকের পর কিন্তু হবে না। আজকে কিন্তু এই ধামাকাটা আমরা রাখছি শুক্রবারের জন্য। তো সকাল সকাল আপনাদেরকে আপডেট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কলিজা মেরুন, এই শাড়িটা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে, ছোট পাড়ের মধ্যে আছে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস 2000 টাকা থাকবে। ঢাকা এবং ঢাকার বাইরে অর্ডার সিস্টেমটা হচ্ছে, ঢাকার মধ্যে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 2000 টাকা করে। অনেক সুন্দর শাড়ি। এই যে এই শাড়িটা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে কিন্তু, প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাব। ওয়াও, দেখুন শাড়িগুলো দেখুন কত সেরা শাড়ি থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তোলা যায়।
মাত্র 2000 টাকায় সেরকম শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জাম মেজেন্টা কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে জাম মেজেন্টা কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। ব্লাউজ পিসগুলো দেখাই দাও, এত সুন্দর করে ব্লাউজ পিসগুলোতে কাজ করা আছে। আজকের এত বড় ধামাকাটা যদি আপনারা মিস করে ফেলেন, পরবর্তীতে আফসোসের আর শেষ থাকবে না। এই শাড়িগুলো প্রত্যেকটা আপুই কিন্তু নিয়ে নেবেন। আর ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে একটি করে লাইক প্লাস শেয়ার করে দিবেন। যদি এটাতে 1000টা লাইক পড়ে ইনশাল্লাহ নেক্সট টাইম আরো বড় ধরনের অফার নিয়ে আসবো। যদি 100টা শেয়ার পরে ইনশাল্লাহ নেক্সট আরো আপনাদের জন্য বড় সড়ো ধামাকা নিয়ে আসবো। তো প্রত্যেকে কিন্তু এই কথাটা মনে রাখবেন, প্রত্যেকে যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু একটি একটি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপু কিন্তু শেয়ার করে দিবেন, 1000 জন আপু কিন্তু লাইক করে দিবেন। পরবর্তীতে আপনাদের জন্য আরো বিশাল ধামাকা নিয়ে ইনশাল্লাহ চলে আসবো। তো প্রত্যেকে ভালো থাকবেন, সীমা শাড়িতে চলে আসবেন, আজকে শাড়িগুলো নিয়ে নেবেন। আল্লাহ হাফিজ।